বীরভূমে শ্যুট আউট, পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিতে ঘটনাস্থলে মৃত্যু আদিবাসী পাথর ব্যবসায়ী সুদীপ বাস্কির। ঘটনাটি বীরভূমের রামপুরহাট থানার নিরসা গ্রামে। তিনি পাথর ক্রাশারের মালিক। আজ বেলা এগারোটা নাগাদ সপ্তাহান্তে শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য তিনি নিরসা গ্রামে পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছিলেন। সেই সময় পাঁচটি মোটর সাইকেলে চেপে আট থেকে দশজন দুষ্কৃতী ঘটনাস্থলে এসে টাকার ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তিনি টাকা না দেওয়ায় তাকে লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র থেকে গুলি ছোড়ে। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে ঘটনাস্থলে মৃত্যু হয় সুদীপ বাস্কির নামে ওই পাথর ব্যবসায়ীর। পাথর ব্যবসায়ীর সঙ্গে থাকা টাকার ব্যাগ নিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দেয় দুষ্কৃতিকারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি রামপুরহাট থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। Bureau report.
Munna Sheikh.
এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এই সরকার ঘুরতে দাও।
হ্যাঁ, কি ঘটনাটা ঘটেছে বলুন তো?
ঘটনাটা ঘটনা ঘটার পনেরো পনেরো কুড়ি মিনিট আগে আমরা একসঙ্গে ছিলাম সবাই, শালবাজার বলে জায়গাটা। শালবাজার থেকে বললো যে আমি কালেকশন করে আসছি নিরসা মোড় থেকে। ও নিরসা মোড়ে যাই, ওখানে তার কিছুক্ষণ পরে খবর আসে যে কেউ গুলি করে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা দৌড়ে যাই, তো ওখানে কাউকে আর দেখতে পাই না। পাঁচজন ছিল বাইকে, সব মুখ বাঁধা ছিল।
পাঁচটা বাইকে ছিল, কজন ছিল?
প্রায় আটজন সাতজন ছিল এরকম।
আচ্ছা,
গুলিটা কোথায় লেগেছে শরীরে?
বুকে লেগেছে।
কেন
কটা গুলি কটা গুলি লেগেছে?
একটা লেগেছে, দুটো লেগেছে, দুটো।
উনি কি করতেন?
পাথর ব্যবসায়ী।
কেন গুলি মারলো মনে হচ্ছে আপনার?
কিছু শত্রুতা ছিল।
কত টাকা ছিল ব্যাগে ওর?
এরম আ- আগে থেকে এরম রিডিং পড়তো, ওকে আমাদেরকে বলেছিল যে মারবো মারবো করছে।
কারা কারা ফেক
কারা মারবো করছে সেটা বলেনি, মারবো মারবো করছিল। ওদেরই কিছু গ্রামের কিছু অভিযোগ।
এখন তো মারা গেছে উনি?
হ্যাঁ, মারা গেছে।
মিটিংয়ে বসেছে অ্যাসোসিয়েশন। ইতি অবসরে আমাকে প্রকাশবাবু, প্রকাশ ভগত আমাকে ফোন করে যে আমাদের রিক্সা পেট্রোল পাম্পের ওখানে গুলোগুলি চলছে, মনে হয় ছিনতাই হচ্ছে। আমরা সঙ্গে সঙ্গে মিটিং থেকে ছুটে বেরিয়ে স্পটে যাই। আমি যখন স্পটে পৌঁছাই তখন দেখি গাড়ি থেকে তুলে নিয়ে আসছে আমাদেরই এক পরিচিত ছেলে সুদীপ বলে, তাকে গুলি করে দিয়েছে। আমরা দেলেন্দিয়ার ওখান থেকে ছুটে হসপিটালে এসেছি। এখন দেখুন, এখন সঠিক বলতে পারছি না, তবে ওখানে দুটো অপশন আছে আপনার।
কারা গুলি করলো?
একটা হচ্ছে আপনার ওই ফেন্সিভ কাটাতে একটা এ আছে আপনার ভিডিও ফুটেজ পাওয়া যাবে, আর একটা আছে পেট্রোল পাম্প, একবারে নিয়ার পেট্রোল পাম্প আর ফেন্সিভ কাটার কাছাকাছি। এটা যদি পুলিশ ইচ্ছা করে তো হয়তো ওখান থেকে কিছু ক্লু পাওয়া যেতে পারে।
আচ্ছা, সুদীপ বাস্কি আজকে কি করছিল ওখানে?
দেখুন, সুদীপ বাস্কি অ্যাকচুয়াল ওরা ওর বাবার গাড়ি আছে, ওরা সব বিভিন্ন জায়গায় ভাড়া টাড়া খাটায়, সেখান থেকে কালেকশন কালেকশন করে প্রায় দিনই ওখানে কিছু লোকজন সব একগাটা হয়ে ওখানে খাওয়া দাওয়া করে, ওখানে পেমেন্ট টেমেন্ট করো, কোনো ধরনের কারো রিপেয়ারের বিল, কারো পার্সের বিল, কোনো এ বিল ওখানে দেওয়া থাওয়া করে ওরা ওখানে বসে। হ্যাঁ, প্রায় ওখানে যারাই ব্যবসায়ী থাকে টুকিটাকি যারা করে ওখানে এসেই বসে আর কি হোটেলটায়।
ওই ওই জায়গাতে আনুমানিক কত টাকা লেনদেন হয় সপ্তাহ হপ্তাহ যেটা লেনদেন?
দেখুন, ওটা তো আমি সঠিক বলতে পারবো না।
ওরা হ্যাঁ,
আপনার তো এলাকার পাথর ব্যবসায়ী, তা এই ঘটনার পর কি আপনারা আতঙ্কিত?
নিশ্চয়ই আতঙ্কিত।
কেন আতঙ্কিত?
এই হঠাৎ করে ধরলেন একটা ওপেন দিনের বেলা এগারোটার সময়তে এরকম ধরনের গুলি চালিয়ে একটা সুস্থ মানুষকে মানে এ করে দেওয়া, এই আতঙ্কিত হবে না? সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে গেছে, ব্যবসাদার তো আতঙ্কিত হবে।
পুলিশের ভূমিকা কি আছে?
পুলিশ সঙ্গে সঙ্গে আমাদেরকে ইনফরমেশন করার সঙ্গে সঙ্গে স্পটে পুলিশ গেছে, আমরা এদিকে চলে এসেছি, পুলিশ ইনকোয়ারি করছে, পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে আমাদের। আশা করি নিশ্চয়ই পুলিশ কোনো আমার করতে পারবে।
পুলিশের নিরাপত্তা পুলিশের নিরাপত্তা কি থাকে এলাকায়?
হ্যাঁ, থাকে থাকে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে দোষী, যে অ্যাকচুয়াল দোষী সেটা পুলিশ খুঁজে বার করে তার পানিশমেন্ট হোক।
কি নাম আপনার, কি পদে আছেন?
আমার নাম হচ্ছে শেখ সিরাজ, আমি শালবাদরা পাথর সমিতির প্রেসিডেন্ট, সভাপতি।